সাদা প্যালেস খ্যাত রোজ গার্ডেন, যা অপমানের প্রতিশোধ নিতে তৈরি করা হয়েছিল। আজকে আপনাদের জানাবো সেই অপমানের করুণ কাহিনী, সেই সাথে জানাবো এখানে কিভাবে আসবেন, সপ্তাহে কয়দিন খোলা থাকে এবং টিকিট মূল্য কত টাকা, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। রোজ গার্ডেন প্যালেস অনেকের কাছেই হুমায়ুন সাহেবের বাড়ি হিসাবে পরিচিত। পুরান ঢাকার টিকাটুলি এলাকায় গুপিবাগে অবস্থিত এই ঐতিহাসিক স্থাপনা। এখানে যেতে হলে ঢাকার যে কোনো জায়গা থেকে আপনাকে প্রথমেই যেতে হবে টিকাটুলি। টিকাটুলি থেকে আপনারা চাইলে পায়ে হেঁটেও যেতে পারবেন অথবা 20 টাকা রিক্সা ভাড়া দিয়েও পৌঁছাতে পারবেন রোজ গার্ডেন। জেনে রাখা ভালো, এই রোজ গার্ডেন প্যালেস প্রতি মঙ্গল থেকে শনিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে এবং সাপ্তাহিক বন্ধ থাকে রবিবার। রোজ গার্ডেন প্যালেসে প্রবেশের জন্য প্রথমে আপনাকে মাত্র 30 টাকা দিয়ে টিকিট ক্রয় করতে হবে। টিকিট ক্রয় করে ভেতরে প্রবেশ করতেই নজর কাড়বে দৃষ্টিনন্দন এই প্রাসাদটি। প্রাসাদের চারপাশে রয়েছে মার্বেল পাথর দিয়ে তৈরি করা দৃষ্টিনন্দন মূর্তি। প্রাসাদের একপাশে রয়েছে গোলাপ ফুলের বাগান। মূলত এই গোলাপ বাগান থেকে এই প্রাসাদটির নামকরণ করা হয়েছে রোজ গার্ডেন। বাড়িটির সামনে রয়েছে দৃষ্টিনন্দন একটি ফোয়ারা এবং একদম সম্মুখে রয়েছে একটি পুকুর, যার দুই পাশে রয়েছে পাকা ঘাট। বাড়িটির কারুকার্য অত্যন্ত দৃষ্টিনন্দন। ঋষিকেশ দাসের অপমানের প্রতিশোধ নেওয়ার ইচ্ছের প্রতিচ্ছবি যেন ফুটে ওঠে পুরো বাড়িটি জুড়ে। বাড়িটির দোতলায় রয়েছে 5টি কক্ষ ও একটি নাচঘর। বর্তমানে 4টি ঘর দর্শনার্থীদের জন্য উন্মুক্ত রাখা হয়েছে এবং নিচতলায় রয়েছে 8টি কক্ষ। প্রায় প্রতিটি কক্ষেই জমিদারি সব আসবাবপত্র লক্ষ্য করবেন। ভেতরের ডিজাইন, লাইটিং, কারুকার্য যে কাউকে মুগ্ধ করবে। ভেতরের প্রতিটি স্থান যেন ছবি তোলার জন্য আদর্শ জায়গা। আকর্ষণীয় এই বাড়িটি 1931 সালে ঋষিকেশ দাস নির্মাণের উদ্যোগ নেন। বলধা গার্ডেনের এক জমিদার জলসায় তীব্র অপমানিত হওয়ার পর তিনি সংকল্প করেছিলেন নিজেই এমন একটি বাগান বাড়ি তৈরি করবেন যেখানে সবাই যেতে বাধ্য হবেন। কিন্তু বিধাতার নির্মম লিখনে ভবনটির সম্পূর্ণ কাজ শেষ হওয়ার আগেই তিনি দেউলিয়া হয়ে পড়েন, যার কারণে 1937 সালে ঋষিকেশ দাস ভবনটি বিক্রি করে দেন খান বাহাদুর আব্দুল রশিদের কাছে। নতুন মালিক এই ভবনটির নাম রাখেন রশিদ মঞ্জিল। এরপরে অনেক হাতবদলের পর 2018 সালে বাংলাদেশ সরকার কাজী আব্দুল রকিবের স্ত্রীর কাছ থেকে কিনে নেন। বহু হাতবদলের পর আজ এই প্রাসাদ সরকারের তত্ত্বাবধানে সংরক্ষিত রয়েছে। সবুজ ঘেরা এই বাগান বাড়িটি আমার কাছে তো বেশ ভালো লেগেছে। কোলাহলমুক্ত সময় কাটাতে অবশ্যই এখানে ঘুরে যেতে পারেন। আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।